100% অরিজিনাল কটনের ফর্মাল শার্ট। এই পোলোগুলো কিন্তু ইম্পোর্টেড ফ্যাব্রিকে, যেটা যখনই আসেন আমাদের কাছে কিন্তু উইন্টারের প্রোডাক্ট পাচ্ছেন। 700 স্টাইলের যে জ্যাকেটটা, সেটা মোস্ট প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট। আর এই যে জিপার কোয়ালিটি থেকে স্প্যান্ডেক্সের পোলো, খুব সুন্দর একটা ডিসকাউন্ট পেয়ে যাবেন, যে একদম রেডিমেড করা পোলোতে পকেট চাচ্ছে, ট্রেন্ডি একটা শার্ট। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ভার্সেটাইল প্রোডাক্ট। আর জেন্টেলম্যান একটু ফর্সা বা একটু লাইট ফ্লোরাল প্রিন্টের শার্টটা দেখতে পাচ্ছেন। এই যে এই ধরনের ডেনিম, নিট ডেনিম ফ্যাব্রিকের মধ্যে এই ব্র্যান্ডটাও কিন্তু সবাই চিনি। সব ধরনের ফিটের কিন্তু ডেনিম আমাদের কাছে পাবেন। এই যে যেমন পকেটওয়ালা শার্ট কিন্তু আমাদের কাছে পাচ্ছেন। জেনারেল এক্সপোর্টের যে হুডিগুলো রয়েছে, ফেদারের জ্যাকেটগুলো, এই জ্যাকেটগুলো কিন্তু আমাদের কাছে সবসময় অ্যাভেলেবল পাচ্ছেন। এরপর জ্যাকেটও কিন্তু আপনি আমাদের কাছে খুবই ডিমান্ড ছিল আমাদের বাংলাদেশে। এই ধরনের কন্ট্রাস্টের জ্যাকেট পাচ্ছেন, ক্যালভিন ক্লেনের ওয়েবসাইটে গুলো কিন্তু আপনি পাবেন। তো এই যে পিউ লেদারের এই জ্যাকেটটা খুব সুন্দর একটা ডিসকাউন্ট পেয়ে যাবেন। আমরা এমন একটা শপ খুঁজি যেখানে আপনি টপ টু বটম সব ধরনের প্রিমিয়াম প্রোডাক্ট আপনি পাবেন। অরিজিনাল এক্সপোর্ট থেকে শুরু করে 1x1:1 grade থেকে শুরু করে মোস্ট প্রিমিয়াম কোয়ালিটি শার্ট থেকে শুরু করে পোলো থেকে শুরু করে denim, sweat shirt, pant, blazer, eventually ব্লেজারগুলো, blazer set, সবকিছু each and everything, every single item আপনি কিন্তু এক ছাদের নিচে আপনি পাচ্ছেন, সাথে ইম্পোর্টেড সবকিছু। এমন একটা শপ যদি আপনার খুঁজতে হয়, আপনার যদি সন্ধানে থাকতে হয়, তাহলে ডেফিনেটলি আপনাকে সবার প্রথমেই মনে করতে হবে সিগনেচার লাইফস্টাইলকে। আর আমি সিগনেচার লাইফস্টাইল থেকে আজকে সরাসরি আপনাদের সাথে যুক্ত হয়েছি আপনাদেরকে আমাদের কিছু প্রিমিয়াম প্রোডাক্ট, অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট দেখাতে। পোলোর জন্য সিগনেচার লাইফস্টাইল কিন্তু অলওয়েজ বেস্ট। আর সিগনেচার লাইফস্টাইলের একটা মেইন প্রোডাক্ট হচ্ছে কিন্তু পোলো প্লাস জ্যাকেট। আর আমরা সারা বছর কিন্তু পোলো সেল করে থাকি। আর আমাদের কাছে উইন্টার থেকে সামার সব সময় কিন্তু আপনি পোলো অ্যাভেলেবেল পাবেন। এক্সপোর্টের এই ধরনের পোলো কিন্তু আপনি সিগনেচার লাইফস্টাইলে পেয়ে যাচ্ছেন, যেটা মোস্ট প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট। আর প্রাইস থাকছে একদম রিজনেবল, আপনার হাতের নাগালে প্রাইস থাকছে। এই যে জিপার কোয়ালিটি থেকে শুরু করে sewing quality, each and everything কিন্তু আপনি খুবই মোস্ট প্রিমিয়াম থাকছে। আর প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু কালার ফেড হওয়ার কোনো চান্স নেই, আপনার লাইফ টাইম গ্যারান্টি থাকবে এটাতে, যদি আপনি রাইট ওয়েতে ওয়াশ করতে পারেন। সো এই ধরনের এমন আরো অনেক ধরনের পোলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। যদি আমি আরেকটা জিনিস দেখাই, আমাদের ইম্পোর্টেড ফ্যাব্রিকের যদি কিছু পোলো দেখাই, এই পোলোগুলো কিন্তু ইম্পোর্টেড ফ্যাব্রিকের, যেটা সামারের মধ্যে সবচেয়ে ফ্রেন্ডলি একটা সামার ফ্রেন্ডলি একটা প্রোডাক্ট, যেটা খুবই রিঙ্কেল ফ্রি, আপনার easy to wear, easy to wash. আর এছাড়াও আমাদের কাছে কিন্তু এই ধরনের অনেক ধরনের স্প্যান্ডেক্সের পোলো, 95% কটন, 5% স্প্যান্ডেক্সের পোলো কিন্তু আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। সাথে থাকছে সামারের টি শার্ট। এই টি শার্টগুলো যদি আমি একটু দেখাই, এগুলো অরিজিনাল এক্সপোর্টেড টি শার্ট কিন্তু, এই টি শার্ট 100% অরিজিনাল। এই ধরনের টি শার্ট, এগুলোর জিএসএম থাকছে 230, 240 এরকম থাকছে। আর এই ধরনের টি শার্ট যে প্রাইসে আমরা দিচ্ছি, এই প্রাইসে কিন্তু মার্কেট বিট চ্যালেঞ্জ, আমাদের কাছে ছাড়া কিন্তু এই ধরনের অরিজিনাল এক্সপোর্টের এই ধরনের টি শার্টগুলো কিন্তু আপনি কোথাও পাচ্ছেন না। আর এছাড়াও আমাদের কাছে কিন্তু খুব সুন্দর সুন্দর আরো বিভিন্ন ডিজাইনের কিন্তু অনেক পোলো রয়েছে। অনেকে চাচ্ছে কিন্তু পোলোতে পকেট চাচ্ছে, লাইক this, এরকম পকেটের পোলো কিন্তু আমাদের কাছে পেয়েছেন। সবসময় ইউনিক প্রোডাক্ট কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন। এছাড়াও সামারের ড্রপ শোল্ডারের শার্ট থেকে শুরু করে ট্রেন্ডি, মোস্ট ট্রেন্ডি একটা শার্ট, আর এর ব্র্যান্ডটাও কিন্তু সবার খুব পরিচিত, এই ধরনের ট্রেন্ডি শার্টগুলো কিন্তু আমাদের কাছে আপনি একদম রিজনেবল প্রাইসে পাচ্ছেন। আর সাথে যারা চাচ্ছেন একটু হাফ শার্ট, যাতে একটু পকেট থাকবে, এই ধরনের পকেটওয়ালা শার্ট কিন্তু আমাদের কাছে পাচ্ছেন, যেটা আমাদের নিজস্ব প্রোডাকশনের। আর ফ্যাব্রিকটা হচ্ছে টেক্সটাইল ফ্যাব্রিকের। সো এই ধরনের শার্ট যদি আপনাকে নিতে হয় অবশ্যই অবশ্যই ভিজিট করতে হবে আমাদের সিগনেচার লাইফস্টাইলের প্রত্যেকটা ব্রাঞ্চে। এছাড়াও আপনার উইন্টারের আইটেম কিন্তু অলওয়েজ আপনি আমাদের কাছে পাচ্ছেন। এই ধরনের অরিজিনাল এক্সপোর্টের যে হুডিগুলো রয়েছে, 300 GSM এর হুডিগুলো, এগুলো কিন্তু আমাদের কাছে আপনি খুব রিজনেবল প্রাইসে সারা বছর পাচ্ছেন। এমন না যে শুধুমাত্র উইন্টারের প্রোডাক্ট সেল করছি, আপনি একদম জানুয়ারি টু ডিসেম্বর যখনই আসেন আমাদের কাছে কিন্তু উইন্টারের প্রোডাক্ট পাচ্ছেন। এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটি, প্রিমিয়াম সেগমেন্টের যে হুডিগুলো রয়েছে, এগুলো আপনাদেরকে আমাদের মতো মার্কেট প্রাইসে আপনাদেরকে কিন্তু কেউ কখনো দিতে পারবে না। আর এছাড়াও যে অরিজিনাল এক্সপোর্টের আমি বারবার বলছি, কারণ হচ্ছে আমাদের প্রোডাক্টগুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটি, এমনকি আমরা যেগুলো অরিজিনাল সেগুলো কিন্তু অলওয়েজ আমরা অরিজিনাল বলেই সেল করি, অরিজিনাল না হলে সেগুলো আমরা অরিজিনাল বলি না। আর আমাদের যদি জ্যাকেট সেকশন যদি দেখাই, আমাদের মোস্ট ডিমান্ডিং জ্যাকেট যে ডাক ফেদারের জ্যাকেটগুলো, এই জ্যাকেটগুলো কিন্তু আমাদেরকে সবসময় অ্যাভেলেবেল পাচ্ছেন থার্মাল ইনার সহ। কিন্তু এটাতে কিন্তু অমনি হিটের একটা ভিতরে কিন্তু থার্মাল রয়েছে। এই ধরনের জ্যাকেট কিন্তু আমাদের কাছে সবসময় পাচ্ছেন। শেরপা জ্যাকেট, যারা শেরপা পছন্দ করেন শেরপা জ্যাকেটও কিন্তু আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন সব সময়ের জন্য। টিএনএফ এর সবচেয়ে মোস্ট ডিমান্ডিং যে জ্যাকেটটা, এই জ্যাকেটটা যদি আমি একটু দেখাই আপনাদেরকে, এই জ্যাকেটটার খুবই ডিমান্ড ছিল আমাদের বাংলাদেশে। 700 স্টাইলের যে জ্যাকেটটা, একটা কোয়ালিটি কিন্তু আপনাকে জাস্ট অ্যামেজড করবে। লাইক this একটা প্যাডিং জ্যাকেট আপনি কিন্তু খুব easy to wear, easy to carry. আপনি যারা বাইরে যেতে যাচ্ছেন তারা কিন্তু, যারা লাগেজ করে নেবেন তারা কিন্তু এই ধরনের প্যাডিং জ্যাকেট লাইক একটু একদম ছোট করে কিন্তু আপনি নিয়ে যেতে পারছেন। আর এছাড়াও আমাদের কাছে এই ধরনের কন্ট্রাস্টের জ্যাকেট পাচ্ছেন। আবারও দেখাচ্ছি যে অমনি হিটের যে জ্যাকেটগুলো, এগুলো পাচ্ছেন। ক্যালভিন ক্লেনের একদম অরিজিনাল প্যাডিং জ্যাকেটটা, এই জ্যাকেটটা কিন্তু আপনি ক্যালভিন ক্লেনের ওয়েবসাইটে গেলেও কিন্তু আপনি পাবেন। এই ধরনের জ্যাকেট নিতে হলে কিন্তু ডেফিনেটলি আপনাকে সিগনেচার লাইফস্টাইল ভিজিট করতে হবে। আর যদি একটু লেদারের জ্যাকেট দেখবে যারা পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই যে পিউ লেদারের এই জ্যাকেটটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন, যেটা খুব সুন্দর কলারের মধ্যে খুব সুন্দর একটা স্প্যান্ডেক্স দেওয়া, রাবার করে দেওয়া আছে, হাতার মধ্যেও কিন্তু আছে। আর ব্লেজার সেটের কথা যেটা বললাম, আমি যে ব্লেজারটা ওয়্যার করেছি সেম ধরনের ব্লেজার কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন উইথ সেট। লাইক এই ব্লেজারটার সাথে কিন্তু আপনি একটা প্যান্টও পাচ্ছেন। টোটাল এই সেটটার মধ্যে কিন্তু আপনি খুব সুন্দর একটা ডিসকাউন্ট পেয়ে যাবেন যদি আপনারা আমার এই ভিডিও দেখে স্ক্রিনশট দেন অথবা ভিডিও দেখে ব্রাঞ্চ ভিজিট করেন। সো এই ধরনের ব্লেজার সেট কিন্তু আপনি সচরাচর এই প্রাইসে আপনি কিন্তু মার্কেটে আর কোথাও পাবেন না। সাথে একদম রেডিমেড করা, আপনি আপনার মেজারমেন্ট অনুযায়ী কিন্তু আমাদের কাছ থেকে এগুলো নিতে পারবেন। আর এগুলো কিন্তু 100% অরিজিনাল এক্সপোর্টের। এছাড়াও যদি আপনি ব্লেজারের সাথে ওয়্যার করার জন্য অবশ্যই চাইবেন একটা ফর্মাল শার্ট, আর সেই ধরনের ফর্মাল শার্টে কিন্তু আমাদের কাছে সবসময় পাচ্ছেন রিঙ্কেল ফ্রি সব ফর্মাল শার্ট থেকে শুরু করে কটনের ফর্মাল শার্ট সবকিছু কিন্তু আমাদের কাছে আপনি অ্যাভেলেবেল পাচ্ছেন। এই ধরনের শার্টগুলোর সাথে কিন্তু আপনি প্রিমিয়াম বক্স ব্যাগ সবকিছুই পাচ্ছেন, যেটা আপনি ব্লেজারের সাথে কিন্তু ওয়্যার করতে পারবেন, অফিসে ওয়্যার করতে পারবেন, পার্টিতে ওয়্যার করতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ভার্সেটাইল প্রোডাক্ট। এই যে এই শার্টটার কথা যদি একটু বলি, শার্টটা কিন্তু আমার খুব ফেভারিট একটা শার্ট, কালারটাও কিন্তু খুব সুন্দর একটা কালার, যেটা আপনার খুব I soothing একটা কালার। আপনার জেন্টেলম্যান অলওয়েজ যেসব কালার ওয়্যার করে সেই টাইপেরই কালার কিন্তু। এই যে এই কালারটাও কিন্তু খুব সুন্দর একটা কালার, যারা একটু ফর্সা বা একটু লাইট কালারে রয়েছেন তারা কিন্তু এটা খুব পছন্দ করবে। ট্রেন্ডি ড্রপ শোল্ডারের কথা বলেছি, এই ধরনের ড্রপ শোল্ডার শার্ট কিন্তু আপনি Signature Lifestyle ছাড়া অন্য কোথাও এই প্রাইসে পাচ্ছেন না। ফ্লোরাল প্রিন্টের শার্টের মধ্যে কিন্তু যদি আমি দেখাই, এই যে ফ্লোরাল প্রিন্টের শার্টটা দেখতে পাচ্ছেন, এই শার্টটাও কিন্তু আমাদের কাছে খুব রিজনেবল প্রাইসে পাচ্ছেন। এই যে এই ধরনের ডেনিম, নিট ডেনিম ফ্যাব্রিকের মধ্যে, যারা নিট ডেনিম কিন্তু সবাই চিনি, আর এই ব্র্যান্ডটাও কিন্তু সবাই চিনি। এই ব্র্যান্ডের কিন্তু বিভিন্ন অনেকগুলো কালার কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন। সাথে কিন্তু আপনারা আরো অনেক ধরনের প্রোডাক্ট আমাদের কাছে পাবেন, রেগুলার ফিট থেকে শুরু করে স্লিম ফিট থেকে শুরু করে স্ট্রেট ফিট, সব ধরনের ফিটের কিন্তু ডেনিম আমাদের কাছে পাবেন। এই যে যেমন এটা কিন্তু স্ট্রেট ফিট, এই ধরনের স্ট্রেট ফিট, রেগুলার ফিট, আরো এরকম অনেক ধরনের কিন্তু ডেনিম আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন। Light wash, deep wash, black wash, সব ধরনের। এখানে কিন্তু অনেকগুলো ডেনিম এখানে আপনারা সাইজ ওয়াইজ করে রাখা আছে, আপনারা আসবেন পছন্দ মতো আপনাদের সাইজ অনুযায়ী কিন্তু প্রোডাক্ট আপনি পারচেস করতে পারবেন। আমাদের সাথে যোগাযোগ করতে হলে অবশ্যই যারা ঢাকার বাইরে আসেন তারা কিন্তু ওয়েবসাইটের থ্রুতে অথবা আমাদের হোয়াটসঅ্যাপে আপনি যোগাযোগ করতে পারবেন। আমাদের পেজও কিন্তু অ্যাভেলেবল রয়েছে। আর আমাদের অনলাইন সার্ভিস কিন্তু থাকছে 24/7। আপনার দিনের যখনই, মাসের যখনই, রাতে হোক দিনে হোক, যখনই নক দিবেন কিন্তু আমাদেরকে সবসময় অ্যাভেলেবেল পাবেন। আর যারা ফিজিক্যালি ভিজিট করতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই আসবেন। আমাদের 4টা শোরুম, উত্তরাতে দুটা শোরুম, উত্তরা 3 নম্বর সেক্টর, 20 নম্বর রোড, 15 নম্বর হাউস। আর একটা উত্তরা ফ্ল্যাগশিপ হচ্ছে গাউসুল আজম এভিনিউ, পুল টাওয়ার, লিফটের 5। আর Baridhara DOHS আর মিরপুর DOHS কিন্তু আমাদের লোকেশন কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। যারা শোরুম ভিজিট করতে যাচ্ছেন তারা কিন্তু অবশ্যই আমাদের ভিডিওটা দেখে যারা আসবেন তাদের জন্য কিন্তু সবসময় একটা স্পেশাল ডিসকাউন্ট থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সিগনেচার লাইফস্টাইলের সাথেই থাকবেন। সালাম আলাইকুম।